Hi friends, welcome to Baban YouTube channel. আগামীকাল থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। এই ক্যাম্পে আপনারা প্রায় ছত্রিশটি প্রকল্পের সুবিধা পাবেন বিনামূল্যে। তোমরা যারা যারা এতদিন বয়স্ক ভাতার জন্য আবেদন করেছিলে কিন্তু টাকা পাওনি, তো তোমাদের আবারও বলবো, কাল থেকে যে দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন। ফর্ম ফিল আপ করার সময় কোথাও কোনো ভুল হলে কিন্তু আপনি সেই টাকা নাও পেতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কীভাবে বয়স্ক ভাতা বা ওল্ড পেনশন বা জয় বাংলার জন্য আবেদন করবেন এবং কি ডকুমেন্টসের জেরক্স কপি আপনাকে দিতে হবে, সমস্ত কিছু দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আর চ্যানেলে যারা যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো এবারে দেখে নিচ্ছি আপনারা কীভাবে জয় বাংলা বা বয়স্ক ভাতা বা ওল্ড পেনশনের ফর্ম ফিল আপ করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সেই ফর্মটি ডাউনলোড করে নিচ্ছি, Government of West Bengal Joy Bangla pension scheme application for. আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর আপনি এখানে কিসের জন্য আবেদন করবেন। তো এখানে কিন্তু সমস্ত রকমের যে প্রকল্প রয়েছে, জয় জোহার, মানবিক old pension, widow pension, farmer old pension, সমস্ত কিছু এখানে রয়েছে। আপনি যেটার জন্য আবেদন করবেন, যদি আপনি ওল্ড পেনশনের জন্য আবেদন করেন সেখানে এই জায়গায় আপনি টিক চিহ্ন দেবেন ওল্ড পেনশন। এরপর রয়েছে কি, এরপর যেটি রয়েছে সেটি হলো পার্সোনাল ডিটেলস। তো পার্সোনাল ডিটেলসে কী রয়েছে, তো তোমাদের বলে রাখি beneficiary name, first name, middle name, last name. তো তোমাদের বলে রাখি ফার্স্ট নেমের ক্ষেত্রে আপনার যে আধার কার্ড অনুযায়ী যে নাম রয়েছে সেই নামটি আপনি এখানে দেবেন। ফার্স্ট নেম কী রয়েছে আপনার আধার কার্ডে যা বানানো হয়েছে সেই বানানো অনুযায়ী এখানে দেবেন। মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, লাস্ট নেম থাকলে লাস্ট নেম দেবেন। এরপর আছে কি জেন্ডার, মেল না ফিমেল না আদার্স। যদি মেল হয়ে থাকে তাহলে মেলে টিক, যদি ফিমেল হয়ে থাকে তাহলে ফিমেলে টিক দেবেন না, এবং যদি আদার্স হয়ে থাকে তাহলে আদারে টিক। এরপর হচ্ছে ডেট অফ বার্থ। তো এখানে ডেট অফ বার্থ কী রয়েছে, আপনার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ড অনুযায়ী আপনার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থ কিন্তু আপনাকে বসাতে হবে। এবং এখানে এজ আছে এক এক দু হাজার কুড়ি অনুযায়ী আপনার বয়স কত সেটি আপনাকে কিন্তু বসাতে হবে। তো এখানে আবেদন করার জন্য আবেদন করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের বয়স হতে হবে ষাট প্লাস, ষাট প্লাস হলে তবেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে কি ফাদার্স নেম। তো যে আবেদন করছে তার বাবার নাম কী রয়েছে সেটি আপনাকে লিখতে হবে। মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম কী রয়েছে সেটি আপনাকে লিখতে হবে। এরপর হচ্ছে মায়ের নাম, মায়ের সেম অবস্থা, মায়ের নামে ফার্স্ট নেম লিখতে হবে, মিডিল নেম থাকলে যদি থাকে মিডিল নেম সেই মিডিল নেম লিখতে হবে, লাস্ট নেম থাকলে লাস্ট নেম লিখতে হবে। এরপর হচ্ছে কি কাস্ট। তো কাস্টের ক্ষেত্রে হচ্ছে যে আবেদন করছে সে এসসি না এসটি, যদি এসসি হয় তাহলে এসসি ঘরে টিক চিহ্ন দেবে, যদি এসটি হয়ে থাকে তাহলে এসটি ঘরে টিক চিহ্ন দেবে। এরপর হচ্ছে কি মেরিটাল স্ট্যাটাস। তো মেরিটাল স্ট্যাটাসে কী হচ্ছে, আনমেরিড যদি হয়ে থাকলে আনমেরিড, যদি ম্যারিড হয়ে থাকলে ম্যারিড, যেটি রয়েছে সেটি আপনাকে কিন্তু এখানে টিক চিহ্ন দিতে হবে। যদি আনমেরিড হয়ে থাকলে আনমেরিড, যদি ম্যারিড হয়ে থাকলে ম্যারিড। এরপর হচ্ছে এরপর হচ্ছে স্পাউস নেম। যদি আপনার আবেদনকারী পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে তার স্ত্রী যদি থাকে তার স্ত্রীর নেম, নাম, first name, middle name, last name লিখতে হবে। এরপর আছে মান্থলি ইনকাম ম্যান্ডেটরি। এখানে মান্থলি ইনকামের ক্ষেত্রে কত দিতে হবে, তো এখানে আপনার মান্থলি ইনকাম আপনার যে অঞ্চল অফিস হচ্ছে প্রধান যে আপনাদের ইনকাম সার্টিফিকেট দেবে মান্থলি ইনকাম যত রয়েছে সেই এখানটা কিন্তু এখানে লিখতে হবে, আপনার মান্থলি ইনকাম কত রয়েছে সেটি আপনাকে লিখতে হবে। তো এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই মান্থলি ইনকাম কিন্তু আপনার এক হাজার টাকার নিচে থাকতে হবে।
এরপর আছে কি, এরপর আছে পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার, অর্থাৎ এখানে আপনি যে আবেদন করছেন তার কিন্তু রেশন কার্ড নাম্বার কী রয়েছে সেই রেশন কার্ড নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে। তো এখানে রেশন কার্ডের নাম্বার যে রয়েছে সেই রেশন কার্ড নাম্বারের আগে পিএইচএইচ নাকি H P H Y H H না আর K S Y one, সেটি কিন্তু সম্পূর্ণটাই আপনাকে এখানে লিখতে হবে। এরপর যে আধার কার্ড নাম্বার যদি আপনার থাকে তাহলে আপনি দেবেন, যদি না থাকে তাহলে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এ এইচ এল টিন যদি থাকে আপনার নাম্বার সেটি দেবেন। এরপর হচ্ছে ইপিসি অথবা ভোটার কার্ড নাম্বার, আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটি কিন্তু ম্যান্ডেটরি দিতেই হবে। যদি আপনি ভোটার কার্ড নাম্বার বা রেশন কার্ড নাম্বার না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে টাকা পাবেন না, কেননা এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া রয়েছে। এরপর হচ্ছে প্যান কার্ড, যদি প্যান কার্ড অ্যাভেলেবেল থাকে তাহলে প্যান কার্ড দেবেন, যদি না থাকে তাহলে কোনো কোনো প্রয়োজন নেই। এবার বিপিএল নাম্বার যদি আপনার থাকে সেটিও আপনি এখানে দিতে পারেন। এরপর এরপর রয়েছে কি কন্ট্যাক্ট ডিটেলস। তো এখানে কন্ট্যাক্ট ডিটেলসের ক্ষেত্রে কী হয়েছে, আপনার স্টেট যে ওয়েস্টবেঙ্গল সেটি আপনার এখানে কিন্তু অলরেডি বসানো আছে। বাকি কী রয়েছে আপনার অ্যাসেম্বলি, তো আপনার অ্যাসেম্বলি কী রয়েছে, অর্থাৎ আপনার যে ভোট দেন, আপনারা যেখানে আপনারা ভোট দেন সেই বিধানসভার নাম কী রয়েছে, সেই বিধানসভা কোন বিধানসভা, সেই বিধানসভার নাম কিন্তু আপনার এখানে লিখতে হবে। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনার জেলার নাম কি সেটি লিখতে হবে। পুলিশ স্টেশন কী রয়েছে সেইটি আপনাকে লিখতে হবে। এরপর যে ব্লক নাকি মিউনিসিপ্যালিটি নাকি কর্পোরেশন সেটি আপনাকে লিখতে হবে, কর্পোরেট সেটি আপনাকে কিন্তু এখান থেকে লিখতে হবে। যদি ব্লক হয়ে থাকে তাহলে ব্লক লিখবেন। এরপর জিপি না ওয়ার্ড, যদি আপনি জিপি গ্রামাঞ্চলে বসবাস করেন তাহলে জিপির নাম কী রয়েছে সেটি আপনাকে লিখতে হবে, নাহলে আপনার ওয়ার্ড নাম্বার কত সেটি আপনাকে দিতে হবে। এবার গ্রামের নাম আপনার কী রয়েছে সেটি আপনাকে দিতে হবে। যদি টাউনে বসবাস করেন তাহলে টাউনের নাম। এরপর যে হাউস নাম্বার, এখানে হাউস নাম্বার যদি আপনার জানা থাকে তাহলে আপনি হাউস নাম্বার দিবেন, যদি হাউস নাম্বার জানা না থাকে তাহলে আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর যে পোস্ট অফিস নাম, পোস্ট অফিস আপনার পোস্ট অফিস কী রয়েছে সেটি আপনাকে দিতে হবে। এরপর যেটি হচ্ছে সেটি হলো পিনকোড, আপনার পিনকোড কী রয়েছে সেটি আপনাকে দিতে হবে। এরপর কী হচ্ছে, এরপর হচ্ছে number number of year dwelling in West Bengal, আপনি পশ্চিমবঙ্গে কতদিন থেকে বসবাস করেন, তো এখানে আপনার লিখতে কত বছর থেকে আপনি বসবাস করেন পশ্চিমবঙ্গে সেটি কিন্তু আপনাকে এখান থেকে লিখতে হবে। এরপর যে মোবাইল নাম্বার, তো আপনার মোবাইল নাম্বার কী রয়েছে সেটি কিন্তু আপনাকে দিতে হবে, আপনার মোবাইল নাম্বার কী রয়েছে। আর যদি ইমেল আইডি থাকে তাহলে কিন্তু আপনাকে ইমেল আইডি দিলে হবে, না দিলে কোনো প্রয়োজন নেই। এরপর যেটি হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তো তোমাদের আবারও বলবো এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসের ক্ষেত্রে খুব সাবধানতার সহিত কিন্তু আপনাকে এখানে ফর্মটি ফিল আপ করতে হবে ব্যাঙ্ক ডিটেলস, কারণ আপনাদের যে ওল্ড পেনশনের যে টাকা যদি আপনার ফর্মটি অ্যাপ্রুভ হয়ে থাকে বা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু ওল্ড পেনশনের যে টাকা সেটি কিন্তু আপনার সোজাসুজি ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফর্মটি রিজেক্ট হতে পারে, না হলে অন্যত্র অন্য কারো অ্যাকাউন্টে টাকাটা চলে যেতে পারে, যার আপনি অ্যাকাউন্ট যে সংখ্যা আপনি ভুল হবে সেই যে অ্যাকাউন্ট নাম্বার পাবে সেই অ্যাকাউন্টে টাকাটা চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে বলবো ফর্মটি ফিল আপ করার সময় খুব সাবধানে ফর্মটি ফিল আপ করবে।
এখানে প্রথমত আপনার ব্যাংকের নাম কী রয়েছে সেটি আপনাকে লিখতে হবে। এরপর আছে ব্যাংক ব্রাঞ্চ নেম। তো এখানে ব্যাংকের ব্রাঞ্চের নেম যদি আপনাদের জানা না থাকে তাহলে আপনার যে অ্যাকাউন্টের পাসবই রয়েছে তার উপরে যে উপরে ফার্স্ট পেজ যে যেটি রয়েছে সেই পেজেই কিন্তু আপনাদের এখানে ব্যাংকের যে ব্রাঞ্চ নেম সেই নেমটি কিন্তু আপনার রয়েছে, আপনি দেখে দেখে লিখবেন। এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখার নাম্বার লেখার সময় খুব সাবধানে লিখবেন, দরকার হলে তিন চারবার মিলিয়ে নেবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটা। এরপর আইএফসি কোড কী রয়েছে সেই আইএফসি কোড কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, সেটিও কিন্তু আপনি ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজে আপনি এখানে পেয়ে যাবেন। এরপর রয়েছে কি, এরপর রয়েছে ফর মানবিক স্কিম। তো তোমাদের বলে রাখি একই ফর্ম কিন্তু এই ফর্মটি কিন্তু আপনি ওল্ড পেনশনেও ফিল আপ করতে পারবেন, অথবা যদি আপনি মানবিকের জন্য ফিল আপ করেন সেক্ষেত্রে এটি আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনাদের শারীরিক প্রতিবন্ধী থাকে তাহলে কিন্তু আপনাকে এটি ফিল আপ করতে হবে। এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে, আপনি যে প্রতিবন্ধী সেটি কোন টাইপের প্রতিবন্ধী সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থোপেডিক্যাল হ্যান্ডিক্যাপ, ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ, এখানে সমস্ত কিছু দেওয়া আছে, আপনার যেটি রয়েছে সেটি। যদি আপনার না হয়ে থাকে তাহলে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেটি আপনার রয়েছে সেটিতে আপনার টিক চিহ্ন দিতে হবে। যদি আপনার হ্যান্ডিক্যাপ না হয়ে থাকেন, মানবিক না হয়ে থাকেন তাহলে এখানে কোনো প্রয়োজন নেই। এটি শুধু মানবিক যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্যই এই ফরম্যাটটি। এরপর যারা মানবিক রয়েছে তাদের ক্ষেত্রে আপনি কত পার্সেন্ট মানবিক সেটি কিন্তু আপনাকে দিতে হবে। ক্যাটাগরি, এরপর যে সার্টিফিকেট অথরিটি, তো আপনাদের যে মানবিক যদি হয়ে থাকে সেক্ষেত্রে কে সার্টিফিকেট দিয়েছে, অথরিটি কী রয়েছে সেটি আপনাকে এখানে লিখতে হবে। এরপরে কী হয়েছে, এরপরে কিন্তু আপনাকে সেলফ ডিক্লারেশন যেটি রয়েছে সেলফ ডিক্লারেশনে দিতে হবে। এখানে আপনার নাম লিখতে হবে, আপনার বাবার নাম দিতে হবে। এবং এরপর আপনি স্টেট গভর্নমেন্টকে যদি স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টে যদি কোথাও কোনো জব করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে কোনোভাবেই কিন্তু আপনার এখানে টাকা পাবেন না। এটি সেই ডিক্লারেশন এখানে দেওয়া রয়েছে। সমস্ত কিছু পড়ার পরে আপনাকে কিন্তু এখানে সিগনেচার করতে হবে। এরপর যেটি আছে, আপনি যেহেতু যদি ওল্ড পেনশন, এখানে কিন্তু সমস্ত এনএসএপি ওল্ড এজ, যদি N S A P widow pension, N S A P disability pension, old age pension, যেহেতু আমরা ওল্ড এজ পেনশন করবো সেক্ষেত্রে ওল্ড এজ পেনশন যে রয়েছে সেটাতে আমরা টিক চিহ্ন দেবো। টিক চিহ্ন দেওয়ার পর এখানে সিগনেচার যেটা অ্যাপ্লিক্যান্ট যে রয়েছে অর্থাৎ যে আবেদন করে তার এখানে সিগনেচার দিতে হবে, এখানে ডেট দিতে হবে। এরপর এটির নিচে যা রয়েছে ফর অফিস অনলি, এখানে সমস্ত কিছু অফিস করবে, এখানে আপনাদের কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই। এভাবে কিন্তু আপনি খুব সহজেই ফর্মটি আপনি ফিল আপ করতে পারেন। এবং তোমাদের আবারও বলবো, ফর্মটি ফিল আপ করার সময় অবশ্যই আপনারা ক্যাপিটাল লেটার দিয়ে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। এবং ফর্মটি যখন আপনারা ফিল আপ করবেন একদম ঠান্ডা মাথায় ফর্মটি ফিল আপ করবেন এবং অ্যাকাউন্টের যে ডিটেলস রয়েছে সেটি কিন্তু আপনাকে ভালো করে ফিল আপ করতে হবে। যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে বা ভুল করে থাকো তাহলে কিন্তু আপনাদের ফর্মটি রিজেক্ট হতে পারে বা বাতিল হতে পারে। এবং তোমাদের আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু সবসময় আপনার বেনিফিশিয়ারি নেম যে রয়েছে, যারা আপনার ফর্মটি ফিল আপ করতেছে তার যে নাম রয়েছে সেটি কিন্তু আধার কার্ড অনুযায়ী আপনি নামটা লিখলে আপনাদের সুবিধা হবে। কেননা এখন কিন্তু অনলাইন ভেরিফিকেশান, সমস্ত কিছু কিন্তু অনলাইন ভেরিফিকেশান হয়ে যায়। সেক্ষেত্রে তোমাদের বলবো আধার কার্ড অনুযায়ী কিন্তু নাম লেখাতে। এবার দেখা গেলো কারো আধার কার্ড ভুল রয়েছে কিন্তু আপনার যে নামের বানান সঠিক রয়েছে সেটি আপনি লিখলেন, কিন্তু যখনই অনলাইন ভেরিফিকেশান হচ্ছে ফর্মটি ফিল আপ করতেছে অফিস থেকে, তখনই কিন্তু আপনাদের রিজেক্ট হচ্ছে, হয়তো নাম মিলতেছে না।
এভাবে কিন্তু খুব সহজেই আপনারা নিজে নিজে ফর্মটি ফিল আপ করতে পারেন। তো এবারে আপনাদের দেখিয়ে দেবো এখানে ফর্মটি ফিল আপ করার সময় করার পরে আপনাকে কী কী ডকুমেন্টস এখানে অ্যাটাচ করতে হবে, জেরক্স কপি দিতে হবে। তো এখানে বলাই রয়েছে কী কী দিতে হবে। এখানে প্রথমত পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি, অর্থাৎ পাসপোর্ট সাইজ যে অ্যাপ্লিকেন্ট করবে তার একটি পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। এরপর আছে কপি অফ কাস্ট সার্টিফিকেট, যদি আপনার কাস্ট সার্টিফিকেট থেকে জাতি শংসাপত্র থাকে তাহলে আপনি দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর copy of digital certificate for, এরপর আছে copy of digital ration card, তো আপনাদের যে রেশন কার্ড রয়েছে তার জেরক্স কপি দিতে হবে আপনার ডিজিটাল রেশন কার্ডের। এরপর copy of Aadhaar card in if available, যদি আপনার আধার কার্ড থাকে, যদি অ্যাভেলেবেল থাকে সেই আধার কার্ড আপনি এখানে জেরক্স কপি দেবেন। Copy of voter photo I D, voter I D, তো আপনার ভোটার ফটো আইডি জেরক্স দিতে হবে। কপি অফ রেসিডেন্স সার্টিফিকেট, তো ওখানে রেসিডেন্স সার্টিফিকেট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাদের যে পঞ্চায়েত অফিস আছে সেই পঞ্চায়েত অফিস থেকে কিন্তু আপনাকে দিয়ে দেবে রেসিডেন্স সার্টিফিকেট, এবং কপি অফ ইনকাম সার্টিফিকেট, এই দুটি কিন্তু আপনাদের পঞ্চায়েত অফিস থেকে দিয়ে দেবে, আপনারা গেলেই দিয়ে দেবে। এরপর আছে কপি অফ ব্যাঙ্ক পাসবুক, অর্থাৎ আপনার ব্যাংকের প্রথম পেজটা রয়েছে সেই পেজের জেরক্স কপি লাগবে, এবং আদার্স অর্থাৎ আপনার যদি আরও কোনো ডকুমেন্টস থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এবং কেউ যদি মানবিকের যে রয়েছে যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকে সেই তার ক্ষেত্রে কিন্তু হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটি আপনাকে কিন্তু এখানে জেরক্স করে দিতে হবে। এবং অর্থাৎ এবং আপনার যে অথরিটি, যে আপনি যে হ্যান্ডিক্যাপ যে অথরিটি আপনাকে দিয়েছে সেই অথরিটি কিন্তু আপনার যে একটা কার্ড রয়েছে সেই কার্ডটি আপনাকে এখানে জেরক্স করতে দিতে হবে। এখানে যাবতীয় ডকুমেন্টস যেগুলি চেয়েছে সেগুলো কিন্তু সমস্ত কিছুই দিতে হবে। কোনো ডকুমেন্টস যদি আপনার মিস হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এখানে বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতা বা জয় বাংলা পেনশন কিন্তু আপনি নাও পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কোথাও যদি কোনো বোঝার অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আর ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। চাকরি সম্পর্কিত বা ফর্ম ফিল সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার এই Baban ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।